ক্যাপ্টেন কুল বাঁশখালীর
এবং ভেতরে ঢুকে পড়েছে। আজকের কাবাডি প্রতিযোগিতা
ক্যাপ্টেন কুল বাঁশখালীর এবং সে চেষ্টা করছে চেষ্টা করছে এবং সে সফল।
সফল।
পিরিয়ডে
এসকেএসপি রেডি, চেষ্টা এবং ভেতরে ঢুকে পড়েছে।
হলো না হলো না হলো না, বাঁশখালীর কাছ থেকে এসকেএসপি এই পয়েন্টটি চুরি করতে পারলো না। সজল দিচ্ছেন এসকেএসপি সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, লাইন অতিক্রম করেছে, চেষ্টা করছে চেষ্টা করছে বাঁশখালী, স্ট্রাগলিং পয়েন্ট এসকেএসপি এটা চেষ্টা করছে, তবে না।
আক্রমণ,
দিচ্ছে বাঁশখালীর রিমন, তার সম্পূর্ণ মেধা দিয়ে সে চেষ্টা করছে বাঁশখালীর পক্ষে আরো একটি পয়েন্ট যাতে নিয়ে আসতে পারে, এবং সেতু ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানও জোর প্রচেষ্টা চালাচ্ছে। কি মনে হয় কারা জিতবে, বাঁশখালী নাকি এসকেএসপি? বাঁশখালী। খুব ক্লান্ত সাত নম্বর জার্সি পরিহিত ক্যাপ্টেন কুল বাঁশখালী
আক্রমণের চেষ্টা এসকেএসপির বাঁশখালীর বাউন্ডারিতে ঢুকে পড়েছে এবং
এবং সফল সফল হয়েছে।
সফল। হাততালি দিয়ে উৎসাহিত করবেন। বাঁশখালী একত্রিশ, এসকেএসপি বিশ। আবার উপর
দেখা যাক আজকের শেষ মুহূর্ত পর্যন্ত কে এই চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে যেতে পারে, বাঁশখালী নাকি এসকেএসপি।
বাচ্চারা সরে যাও। স্কোর একত্রিশ বাঁশখালী, বাঁশখালী বত্রিশ আর এসকেএসপি কুড়ি। এখন আবার একুশ, একুশ এসকেএসপি। আক্রমণ, আরো একটি পয়েন্ট ঝুলিতে জমা করলো এসকেএসপি।
যাই বলেন না কেন, বাঁশখালী মনে হচ্ছে আজকের ট্রফির সেই দাবিদার প্রশংসিত। দেখা যাবে কে জিতে, সজল দাদা নাকি বাঁশখালী।
এবার আক্রমণ বাঁশখালী,
দর্শক বলছে সজল দাদা জিতবে এসকেএসপি।
এই সাথে আমাদের সাংবাদিক বন্ধুরা তারা প্রচেষ্টা চালাচ্ছেন এই খেলাটিকে। এবং আজকের এই আয়োজনে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন মোহাম্মদ নুরুন নবী, বাংলাদেশ রেলওয়ে, শেখ আহমদ এক পয়েন্ট অর্জন করলো বাঁশখালী।
কে জিতেছে? বাঁশখালী। কে জিতলো? বাঁশখালী।
দর্শক মন্ডলী, চরম উত্তেজনাপূর্ণ খেলায় বাঁশখালী।